নমস্কার বন্ধুরা, beauty rannaghor25-এ সবাইকে স্বাগত জানিয়ে আবার আমি চলে আসলাম একটা নতুন রেসিপি নিয়ে। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। রেসিপিটার জন্য প্রথমে আমি ডিমগুলো সেদ্ধ করে নেব। কড়াইতে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এবার আমি ডিমগুলো দিয়ে দেব। এখানে আমি 4টে ডিমে মালাইকারি বানাচ্ছি, আপনারা চাইলে এর থেকে বেশিও নিতে পারেন। ডিমগুলো সেদ্ধ হয়ে গিয়েছে, এবার এটা আমি তুলে নেব। এখানে রেসিপিটার জন্য আমি মশলা করে নেব, তার জন্য নিয়েছি কিছু আদা, রসুন, এটা আমি পেস্ট করে নেব। এটা আমার পেস্ট করা হয়ে গেছে। এবার আর একটা মশলা করে নেব। নিয়ে নিয়েছি কালো সর্ষে, আপনারা চাইলে এখানে সাদা সর্ষে ব্যবহার করতে পারেন। দিয়ে দেবো 4টে কাঁচা লঙ্কা, দিয়ে দেবো কয়েকটা কাজু বাদাম, এটাও আমি বেটে নেব। এটা আমার বাটা হয়ে গিয়েছে। এবার আমি একটা মিক্সি নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো নারকেল কোড়া। আমি এখানে একটা নারকেলের হাফ নিয়েছি, আপনারা চাইলে এর থেকে বেশি নিতে পারেন। দিয়ে দেবো পরিমাণ মতো জল। জলটা আমার দেওয়া হয়ে গিয়েছে। এবার এটা আমি পেস্ট করে নেব। এটা আমার পেস্ট করে না হয়ে গিয়েছে। এবার এটা একটা ছাঁকনির সাহায্যে আমি একটা পাত্রে ছেঁকে নেব। এটা আমার ছাঁকা হয়ে গিয়েছে। এটা আমি খুব মোটা বা খুব পাতলা করিনি, মিডিয়ামে রেখেছি। এবার কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেব আমি নুন হলুদ মেখে রাখা ডিম। এগুলো আমি ভেজে তুলে নেব। ডিমটা আমার খুব ভালো করে ভাজা হয়ে গিয়েছে। এবার এটা আমি তুলে নেব। এবার এই কড়াইতে আর একটু আমি তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি গোটা গরম মশলা। গরম মশলাটা দেওয়ার পর এবার এর মধ্যে আমি অ্যাড করব পেঁয়াজ বাটা। পেঁয়াজটা আমি আগে থাকতে বেটে রেখেছিলাম, এটা দিয়ে আমি একটু ভালো করে কষিয়ে নেব। পেঁয়াজটা ভালো করে কষানো হয়ে গিয়েছে, পেঁয়াজটা থেকে কালার ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে আমি অ্যাড করব বেটে রাখা নারকেল। নারকেলটা কিছুটা আমি আগে থাকতেই বেটে রেখেছিলাম, এটা দিয়ে আমি খুব ভালো করে কষিয়ে নেব। এটা দিয়ে 1 মিনিট আমি কষিয়ে নেওয়ার পরে এবার এর মধ্যে আমি অ্যাড করব বেটে রাখা আদা আর রসুন। এটা দিয়ে আমি আবারও কিছুক্ষণ কষিয়ে নেব।
এটা খুব ভালো করে কষানো হয়ে গিয়েছে। এবার এর মধ্যে আমি অ্যাড করব বেটে রাখা কাজু আর সর্ষে। এটা দিয়ে আমি খুব ভালো করে আবারও কিছুক্ষণ কষিয়ে নেব। এবার এর মধ্যে আমি অ্যাড করব পরিমাণ মতো নুন, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো। লঙ্কাটা যে যেমন খাবেন সেই অনুযায়ী ইউজ করবেন। এবার এই সব উপকরণ আমি আবারও কিছুক্ষণ কষিয়ে নেব। এবার আমি এর মধ্যে অ্যাড করব টক দই। এখানে টক দই আমি 3 চামচ দেব, আপনারা চাইলে এর থেকে বেশি দিতে পারেন। টক দইটা দেওয়ার পরে এটা আবারও আমি কিছুক্ষণ কষিয়ে নেব। এটা আমি খুব ভালো করে কষিয়ে নেব। এটা খুব ভালো করে কষানো হয়ে গিয়েছে, মশলাটা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে আমি অ্যাড করব চিনি পরিমাণ মতো। চিনিটা দিয়ে আবারও কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে নেব। এটা খুব ভালো করে আমার কষানো হয়ে গিয়েছে। এবার এর মধ্যে আমি অ্যাড করব নারকেলের দুধ। এখানে আমি নারকেলের দুধ ইউজ করছি, এখানে আমি জল ব্যবহার করব না। এটা দিয়ে আমি কিছুক্ষণ ফুটতে দেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা ডিম। ডিমটা দিয়ে আমি কিছুক্ষণ হতে দেব। ডিমের মালাইকারি আমার হয়ে গিয়েছে। এবার এটা আমি নামিয়ে নেব। এটা আমার নামানো হয়ে গিয়েছে। আমার ডিমের মালাইকারি রেডি। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে অবশ্যই সাবস্ক্রাইব করবেন বন্ধুরা। ধন্যবাদ।